বসে নেই আওয়ামী লীগ, পুনর্বাসন প্রক্রিয়া চলছে ভারতে। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ কিভাবে ফিরে আসতে পারে তা নিয়ে পরিকল্পনা শুরু হয়েছে ভারতে। এরই মধ্যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে রুদ্ধদ্বার বৈঠকে এ বিষয়ে আলোচনা হয়, যা নিয়ে বিভিন্ন পত্রপত্রিকায় এরই মধ্যে চলছে তুমুল আলোচনা। ওই বৈঠকে ভারতের বাংলাদেশ বিষয়ক বিশেষজ্ঞ, সাংবাদিক, অবসরপ্রাপ্ত এবং বর্তমান কূটনৈতিকরা অংশগ্রহণ করেন। বৈঠকের প্রধান আলোচ্য বিষয় ছিল বাংলাদেশে চলমান ভারতীয় প্রকল্পগুলো এবং আওয়ামী লীগের পুনর্বাসন প্রক্রিয়া সম্পর্কে। এই বৈঠকে প্রথমেই বাংলাদেশে চলমান ভারতীয় প্রকল্পগুলোর অগ্রগতি নিয়ে আলোচনা করা হয়। প্রকল্পগুলো সফল এবং বাধাহীন বাস্তবায়নের উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। পাশাপাশি sheikh hasina সরকারের সাথে ভারতের স্বাক্ষরিত সমঝোতা স্মারকগুলো পুনর্বিবেচনা করা হলেও সম্পাদিত চুক্তিগুলো থেকে সরকার যেন না সরে যায় সে ব্যাপারে সতর্ক করা হয়। ওই বৈঠকের minutes of the meeting German ভিত্তিক সংবাদ মাধ্যম the mirror এশিয়ার হাতে পৌঁছে তারা ইতিমধ্যে প্রকাশ করেছে। একটি সূত্রে জানা গেছে, সেখানে সাংবাদিক ও আমলাদের পাশাপাশি বেশ কয়েকজন অধ্যাপককেও তাদের মতামত দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। বৈঠকে ছিলেন Observer Research Foundation, Vivekananda Foundation O Institute of Defence Study and অ্যানালাইসিসের প্রতিনিধিরা। তবে সবকিছু ছাপিয়ে ওই বৈঠকের মূল আলোচনা গড়ায় আওয়ামী লীগের রিসেটেলমেন্ট অর্থাৎ পুনর্বাসন নিয়ে। সেখানে উপস্থিত একজন প্রতিনিধি জানায়, তারা ধারণা করছেন 2 থেকে 3 বছরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হলে বিএনপি ক্ষমতায় আসার প্রবল সম্ভাবনা রয়েছে। কিন্তু বিএনপি ঠিকই 5 বছরের মধ্যে নানা অজনপ্রিয় কর্মকাণ্ডে জড়িয়ে পড়বে। বাংলাদেশের দ্বিদলীয় রাজনৈতিক বাস্তবতায় তখন জনগণের সমর্থন আওয়ামী লীগের দিকে ঘুরে যাবে। আলোচনায় 2019 সালের sheikh হাসিনার ভূমিধস জয়ের উদাহরণ টানা হয়। ভবিষ্যতে আওয়ামী লীগের জন্য সে পথ খোলা রাখতে বর্তমান সংস্কার প্রক্রিয়া ও আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। বৈঠকে আরেকজন নেতা বলেন, রিসিটেল আওয়ামী লীগ চূড়ান্ত করার আগে বাংলাদেশে গিয়ে ভারতের অরাজনৈতিক বন্ধুদের পরামর্শ নেয়ার কথা বলেন। উপস্থিত একজন গোয়েন্দা কর্মকর্তা বলেন, 5 আগস্টের আগে ও পরে দিল্লি, কলকাতা ও আগরতলায় আওয়ামী লীগের কেন্দ্র থেকে তৃণমূল পর্যায়ে বেশ কয়েকজন নেতা আশ্রয় নিয়েছে। তারা সংঘবদ্ধ হওয়ার জন্য ভারতীয় কর্তৃপক্ষের সমর্থন চেয়েছেন। তবে ভারতে আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মকাণ্ড করতে দেয়া হবে কিনা সে ব্যাপারে অল পার্টি পার্লামেন্টারিয়ান কমিটির অনুমতি লাগবে। তার উত্তরে একজন বিশেষজ্ঞ বলেন, 1971 সালে আওয়ামী লীগ ভারতে বসে দল চালিয়েছে। কলকাতা, আগরতলায় তারা দলীয় মিটিং করেছে। নেপালের কমিউনিটি পার্টি প্রতিষ্ঠিত হয়েছে কলকাতায়। তিনি দাবি করে বলেন, প্রতিবেশী দেশের রাজনৈতিক দলগুলোর সংকটকালে ভারত দলীয় কর্মকাণ্ড করতে দেওয়ার ইতিহাস নতুন নয়। তিনি ভারতে আওয়ামী লীগ সংগঠিত হওয়ার অনুমতি দেওয়ার পক্ষে মত দেন। তার বক্তব্যের জবাবে অবসর একজন কূটনৈতিক বলেন, ভারতে আওয়ামী লীগের দলীয় কর্মকাণ্ড পরিচালনা যেন গোপনে হয় এবং তা গণমাধ্যমও যেন জানতে না পারে।
অন্যথায় বর্তমান সরকারের সাথে সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে এবং আওয়ামী লীগ নেতাকে সে ব্যাপারে নির্দেশনা দেয়া দরকার বলে যোগ করেন তিনি। উল্লেখ্য যে গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে যায় sheikh hasina. তারপর থেকেই আওয়ামী লীগের অনেক নেতাকর্মী রয়েছে আত্মগোপনে। এরই মধ্যে কিছু নেতাকর্মী ভারত, আমেরিকা সহ বিভিন্ন দেশে গোপনে পাড়ি জমিয়েছে। পুলিশের হাতে ধরাও পড়েছে অনেক। তবে ভারতে পালিয়ে যাওয়া নেতাকর্মীর সংখ্যাই বেশি এবং বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে এরই মধ্যে ভারতে তারা সংঘবদ্ধ হচ্ছে এবং কিভাবে আওয়ামী লীগকে পুনর্বাসন করা যায় কত দ্রুত সে বিষয়ে দেশে অবস্থানরত নেতাকর্মীদের সাথে যোগাযোগ করছে।